হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি সায়ন, তোমরা দেখছো Shikari Vaiya ইউটিউব চ্যানেল। আজকে জানো baly nursery পুকুর বা বালি গোল পুকুরের ওপেনিং ছিল। তো ওপেনিংয়ে বেশি সিট হয়নি পুকুরে এবং সকাল থেকে মাছের খাওয়া একদমই ছিল না। শিকারি বন্ধুরা সকাল থেকে সবাই এসেছিল তো বহুত আশা নিয়ে, কিন্তু মাছ সেভাবে পুকুরে খায়নি। সকাল 9টা অবধি অনেকেই জাল ভেজাতে পারলেও মাছ কিন্তু খুব ছোট মাছ, যেমন বাটা মাছ, মৃগেল মাছের চারা, এগুলোই খাচ্ছিল। কাতলা মাছ সেরকমভাবে খাচ্ছিল না। পরের দিকেও সেরকম কোনো কাতলা মাছ খায়নি ভালোভাবে। তবে বেশ কিছু শিকারি টুকটাক মাছ পেয়েছে। টোটাল আজকে 12টা সিট শেষ পর্যন্ত বসেছিল। পুকুর মালিক ডিসিশান নেয় পাস মূল্য 2000 থেকে কমিয়ে 1000 টাকা করে দেওয়া হয়। 1000 টাকার বিনিময়ে 12 জন শিকারি পুকুরে বসেছিল। সারাদিন তারা মাছ ধরেছে, টুকটাক তারা মাছ পেয়েছে। ওভারঅল যদি রিপোর্ট বলো, গোলপুকুরের আজকের রিপোর্ট একদমই খারাপ বলা যায়, একদমই ভালো নয়। বাকিটা তোমরা শিকারীদের মুখ থেকে শুনতে পাবে। আমি শিকারীদের কাছ থেকে এক একজনের কাছ থেকে যতটা পেরেছি জেনে নেওয়ার চেষ্টা করেছি তারা পুকুর মালিকের এই ডিসিশানে খুশি কি খুশি নয়। আর মাছ খেলানোর ভিডিও খুব একটা তো পাইনি, যেটুকু পেরেছি সেটুকুই দিয়েছি। আগামী দিন এই পুকুরে কেমন কি মাছ খাবে সেই বিষয়ে আমার জানা নেই। আপনারা যারা সিট বুক করবেন অবশ্যই নিজের দায়িত্বে ভেবে চিনতে সিট বুক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওয়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
না না, বড় গ্লাসটা এখানে নষ্ট হয়ে গেল।
নষ্ট করেছো?
এইখানে গিয়ে জোরে গিয়ে নষ্ট হলো বড় গ্লাসটা।
আজ তাহলে কেমন লাগছে?
শিকারি দারুণ লাগছে, ঠিক আছে।
আচ্ছা, কোথা থেকে এসছো?
হাওড়া দানের সাইকেলের বি গার্ডেন, বোটানিক্যাল গার্ডেন,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটা বড় ব্ল্যাক কাপ পেয়েছো, মজা লাগছে
একদম কোনো কথা হবে না, খুব সুন্দর লাগছে। এই পুকুর তো আজ থেকে বসছি না, অনেক দিন।
অনেক দিন ধরে।
ওই পারের সিটটা আমি হিট করেছি।
আচ্ছা, ওই পারে।
হ্যাঁ, ওই সিটটা আমার হিট।
গুড গুড, আশা করছি আরও মাছ হবে নাকি?
মাছ তো এখন ধরে নিয়ে জাল তুলতে পারবো না, এত বড় কথা।
আজ গোলপার্কে তো একদম মাছটা খাচ্ছে না, তো পুকুর মালিক 1000 টাকা করে দিল। আপনারা কি বসবেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা বসবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখুন এখন তো দিন পড়ে আছে।
কেন খাচ্ছে না? আমরা জলটা কিন্তু ঘোলা হয়ে গেছে। খাওয়া তো উচিত, এখন খাওয়ার পরে নিয়ে এতদিন স্যাট স্যাট করে তো খাওয়া উচিত।
পাঁচটা তাহলে আজ 1000 করে দেওয়া হলো।
হ্যাঁ
তোমরা ফেলবে তাই তো?
হ্যাঁ, আমরা
আচ্ছা দেখো, একটু রোদ্দা যদি এরকম ওঠে আর একটু হাওয়া দেয়, আশা করছি মাছ খাবে।
কাকা তাহলে গোল পার্কে আজকে 2000 টাকা পাস 1000 করে দেওয়া হলো, তুমি কি বসছো তাই তো? একটা আশা রাখছো যে মাছ হবে? এমনি টুকটাক বউনি হয়েছে এখন, কিন্তু সেরকম মাছটা খাচ্ছে না। ঠিক আছে, আশা করা যাচ্ছে ওয়েদার ভালো হলে মাছটা একটু খাবে। গোল পার্কে আজকে 2000 থেকে 1000 করে দেওয়া হয়েছে। দাদারা উঠে যাচ্ছিলো, তবু ধৈর্য নিয়ে বসবে ভাবছে। কি ভাবছো আজকে? রোদটা তো উঠছে আপাতত, সেই
দেখি আর কি করা যায়, যাবো কোথায় দেখি যদি বেলার দিকে মাছ পায়।
তো ডিসিশনটা যেটা নিয়েছে ঠিক আছে।
ভালো ডিসিশন নিয়েছে, যা ডিসিশন নিয়েছে কাজলদা ভালোই নিয়েছে। এখন ওপরওয়ালার
হ্যাঁ দেখা যাক, এবারে একটু তো সূর্য উঠেছে, ওয়েদারটা যদি একটু হাওয়া টাওয়া দেয় আশা করছি মাছটা খেয়ে যাবে।
ওয়েদারটা কি এখন কি হয় দেখা যাক।
জেঠু
আবার জেঠু কেন মাছ খাচ্ছে না?
কোথ দিয়ে এসছো?
আন্দুল থেকে।
আনুলতে। আজকে তো মাছ একদম খাচ্ছে না, তো 2000-এ 5000 টাকা করা হলো।
লাভ কিছু নেই, লস।
তোমরা বসবে কি?
হ্যাঁ বল,
বসছো তাই তো, একটা আশা রাখছো।
হ্যাঁ খরচা আমাদের একটা হয়ে গেছে, এরপরে
হ্যাঁ এবার দেখো একটা টোপ মশলার খরচা আছে, বাড়ি চলে গেলে তো সে তো পুরোটাই লস।
ওটাও গেল, ওটাও গেল।
হ্যাঁ
মানে বাড়ি চলে গেলে পুরোটাই লস। মানে কি? আপনি কি ইউটিউবে ওটা দেখাবে? আপনি কি বলছেন বাড়ি চলে গেলে লস? ছেলে পুলে আছে, ফ্যামিলি আছে।
9674।
ও ছোট মাছ, রুই মাছ, রুই মৃগেল, মৃগেল মাছের চারা।
ল্যান্ডিং কই, ল্যান্ডিং কই?
ল্যান্ডিং দাও। সিলভার, এই সাইজের সিলভারটা পড়ে গেছে।
এই সিলভার ছাতু খাবে, ছাতু দিতে হবে পিওর, নাহলে সুজি মেশাল হবে না।
এইটাই তো আমি বলছিলাম তোমাকে মারার জন্য, ইয়ে করে
শুধু ছাতু দিলে খাবে হু করে। বলো এত ছোট কাকা ঢুকতে দিও না। হ্যাঁ ছোট রুই মাছ, রুই মাছ ছোট।
একটা সাইজের।